হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের পাশে আরেকটি নতুন সুন্দর ভিডিও নিয়ে। তো বন্ধুরা, অনেক অপেক্ষা করার পর আমি অনেক পথ জার্নি করে এসে পৌঁছালাম বাড়ি ময়দান কালী মন্দিরের সামনে।
আজ আমরা দেখাতে চলেছি বাড়ি ময়দান জায়গার নামকরণ কেন হয়েছে এবং তার সাথে আছে বেশ কয়েকটি মন্দির যা প্রায় একই রকম দেখতে এবং যেখানে সব দেবতারই পুজো হয়। আর আছে দক্ষিণাকালী রূপে যে মায়ের পুজো হয় সেই মা কালী। এবং তার সাথে একটা কথা বলি, এই মায়ের সকাল এবং সন্ধেবেলায় দুবেলায় মায়ের শাড়ি পাল্টানো হয়। এবারে ভাবছো কিভাবে এই মন্দিরে যাওয়া যায়? চলো শুরু করা যাক আজকের পর্ব টাউন পুজো সমিতি। তো চলো ফাঁকা সময় করে ঘুরে আসি কম খরচে, যেখানে পুজো দেওয়ার কোনো সমস্যাই নেই, পুজোর সামগ্রী সামনেই পাওয়া যায়। মন্দিরে দর্শন করতে পারবে শিব, মা কালী, মা দুর্গা, মা শীতলা এবং মা শেরাওয়ালি, মা মনসা, বাবা গোহরাজ এবং তার সাথে আছে লক্ষ্মী, গণেশ এবং সরস্বতী, রাধাকৃষ্ণ, আরও অনেক দেবতাই এই মন্দিরে আছে। এবারে বলি এই মন্দিরে আসতে হলে তোমাদের কিভাবে আসতে হবে। তোমাদেরকে সবার প্রথমে ট্রেনে আসানসোল প্ল্যাটফর্মে এসে নামতে হবে এবং সেখান থেকে দু এক পা হেঁটেই প্ল্যাটফর্মের বাইরেই তোমরা বাস পেয়ে যাবে। আর কোন বাস ধরবে তোমরা জানো? বার্নপুর রিভার সাইডের বাস ধরবে। বার্নপুর রিভার সাইডের বাসে চেপে বলবে আমরা বাড়ি ময়দান টাউন পুজো মন্দিরে যাব, তাহলেই মাত্র পনেরো টাকা ভাড়া নেবে এবং অতি সহজেই তোমরা এই মন্দির স্থানে পৌঁছে যাবে। তো তোমাদেরকে এতক্ষণ ধরে যে মন্দির সম্বন্ধে বলছিলাম সেই মন্দিরের সামনে আমি এসে পৌঁছালাম। তো চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক এবং সম্পূর্ণ তথ্য দেওয়া যাক এই মন্দির সম্বন্ধে। এবং তার সাথে একটা কথা বলি, এই মন্দিরে তোমরা সব দেবতার দর্শন করতে পারবে এবং পুজো দিতে পারবে।
বন্ধুরা, মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এত সুন্দর মন্দির চোখে পড়লো আমাদের, যা আমি চোখ ফেরাতে পারছি না।
এই মন্দিরে প্রবেশ করেই ঠিক মেন দরজার ডান দিকে পুজোর সামগ্রীর দোকান পাবে এবং মন্দিরের দরজার বাইরেও পাবে। অতএব এই মন্দিরে পুজো দিতে হলে পুজোর সামগ্রী কেনার কোনো অসুবিধা হবে না।
তো বন্ধুরা, তোমাদেরকে বলি, মন্দিরে প্রবেশ করার পর তোমরা এই মন্দিরের সামনে সিঁড়ির সামনে জুতো খুলে তারপর ভিতর দিকে প্রবেশ করবে। এবং আমি এই মন্দিরে যে অফিস আছে সেই অফিসে যিনারা দায়িত্বে আছেন ওনাদের সাথে কথা বললাম এবং ওনারা আমাকে ভিডিও করার পারমিশন দিল। তারপরে আমি ভিডিও করার জন্য আমি আগ্রহী হলাম।
তো বন্ধুরা, তোমরা ফাঁকা সময় পেলে বার্নপুর আসানসোলের এই মন্দিরে তোমরা ঘুরে যেতে পারো। খুবই সুন্দর মন্দির এবং তোমাদের খুবই ভালো লাগবে।
আজ আমি বিএস ব্লগারের পক্ষ থেকে নিয়ে এসেছি বার্নপুর শহরের টাউন পুজো সমিতি এবং এখানে মানুষের কাছে যা বাড়ি ময়দান নামে পরিচিত।
এই শহরে অন্যান্য মন্দিরগুলির থেকে এই মন্দিরটি সম্পূর্ণ আলাদা এবং খুবই সুন্দর এবং এই মন্দির যা Burnpur town pujo সমিতি নামে খ্যাত। এই জায়গাটি বাড়ি ময়দান কেন বলা হয় তা জানার জন্য তোমাদেরকে আমার সাথে থাকতে হবে এবং পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই তোমরা জানতে পারবে এই জায়গার নাম বাড়ি ময়দান কেন হয়েছে, তা আমি তোমাদেরকে পরে বলে জানাচ্ছি। এবারে বন্ধু তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। এই মন্দিরে দুর্গাপুজোর মতো বড় পুজো থেকে শুরু করে সব রকমের ছোট এবং বড় পুজো এই মন্দিরে হয়। অতএব তোমরা বাঙালিদের যে বারো মাসে তেরো পার্বণ হয়, প্রতিটা পুজোই এখানে হয়, তোমাদের কোনো অসুবিধা হবে না। চলো বন্ধুরা, এবার আস্তে আস্তে আমি মন্দিরের প্রথম যে মন্দিরে আমি দর্শন করাবো সেটি হচ্ছে মা কালীর মন্দির। আস্তে আস্তে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠবো এবং মায়ের রূপ তোমাদেরকে আমি দর্শন করাবো। তো চলো আস্তে আস্তে মায়ের সামনে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা যে মায়ের মূর্তিটি দেখতে পাচ্ছ, এই মূর্তিটি দক্ষিণা কালী রূপে মায়ের পুজো করা হয়। স্থানীয়রা এই বাড়ি ময়দানের মা কালীকে খুবই জাগ্রত বলে মনে করেন। মায়ের ঠিক মাথার উপরে একটি পিতলের বড় ছাতার মতো করা আছে, যা দেখতে খুবই সুন্দর লাগছে।
এই স্থানে মা কালী দক্ষিণা কালী রূপে পূজিত হন এবং মায়ের সকাল সন্ধ্যে দুবেলায় শাড়ি পাল্টানো হয়।
তো বন্ধুরা, মন্দির নিয়ে কিছু কথা বলার আগে বলি, প্রথমে আমার নজরে পড়লো কালী মন্দির। সেই মন্দির তোমাদেরকে ঘুরে দেখালাম এবং মায়ের দর্শন করলাম এবং আশেপাশে বেশ কয়েকটি মন্দির চোখে পড়ছে। প্রতিটি মন্দিরে ঢুকবো, কোন কোন দেবতা আছে সব কিছুই তোমাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। কালী মন্দিরের পরে এবার আমরা যাব মহাদেবের দর্শন করতে। তার আগে তোমরা দেখে নাও, এখানে পাথরের তৈরি বিশাল বড় নন্দী গাই এখানে বিরাজ করেছে। বন্ধুরা, এবার আমার নজরে পড়লো শিবলিঙ্গ। সে খুব সুন্দর, খুবই বড় শিবলিঙ্গ, যা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার আমি শিব মন্দির থেকে বাইরে বেরিয়ে ঠিক তার বাঁ পাশেই যে মন্দিরটা আছে সেই মন্দিরের সামনে আমরা যাব। দেখবো এখানে কোন দেবতা বিরাজ করে আছেন। এবং তার সাথে সাথে বলি, মন্দিরগুলি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যা দেখলে চোখ ফেরাতে ইচ্ছা করবে না। এই মন্দিরে রয়েছে শ্রী শ্রী গ্রহরাজ ঠাকুরের মূর্তি। এক অপরূপ দৃশ্য যা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। যেমন সুন্দর মন্দির, তার ঠিক ভিতরে তেমনই সুন্দর দেবতা প্রতিষ্ঠিত করা হয়েছে। তো বন্ধুরা, এই মন্দিরে তোমরা না এলে বুঝতে পারবে না, একের পর এক মন্দির খুবই সুন্দর এবং প্রতিটি মন্দিরের দেবতা খুবই জাগ্রত এবং খুবই সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। এই মন্দিরে এসে একটি জিনিস নজরে পড়লো, প্রতিটি মন্দির একই টাইপের ডিজাইনের তৈরি, কিন্তু রঙগুলি আলাদা করেছে, যা তোমরা দেখলেই বুঝতে পারবে। তাহলে তোমাদেরকে দেখালাম এটি হচ্ছে কালী মন্দির এবং ঠিক এই পাশে যে মন্দির দেখতে পাচ্ছ এটি মহাদেবের মন্দির এবং ঠিক তার পাশেই যে মন্দির দেখাচ্ছি এটি হচ্ছে গ্রহরাজের মন্দির। এরপর তোমাদেরকে এর পাশে যে মন্দির দেখাবো এটি রাধাকৃষ্ণের মন্দির। রাধাকৃষ্ণ মূর্তির ঠিক চারিপাশে শ্রীকৃষ্ণ যে নানা রকম রূপ ধারণ করেছিল তার মূর্তি এখানে রাখা রয়েছে এবং ঠিক মাথার উপরে একটি পিতলের বড় ছাতা রয়েছে, যা দেখে খুবই সুন্দর লাগছে। এই মন্দিরে এসে একটা জিনিস আমি দেখতে পেলাম, প্রতিটা মন্দিরেই আলাদা আলাদা পুরোহিত রয়েছে এবং এক পুরোহিত দিয়ে সব মন্দিরে পুজো হচ্ছে না, যেটা আমি দেখলাম। কারণ দেখলাম কালী মন্দিরে এক পুরোহিত এবং এখানে কৃষ্ণ মন্দিরেও আরেক অন্য পুরোহিত রয়েছে। তোমরা একটা জিনিস ভালো মতো বুঝতে পারলে যে এখানকার মন্দিরগুলি খুবই সুন্দরভাবে নির্মিত হয়েছে, কিন্তু একই ধাঁচে তৈরি। তো কৃষ্ণ রাধাকৃষ্ণর মূর্তি দেখার পর এবার আমি যাব তোমাদেরকে দেখাবো যে মূর্তিটি, সেটি হচ্ছে এই সামনের মন্দিরটি। বন্ধুরা, এবার তোমাদেরকে আমি যে মন্দিরের সামনে নিয়ে এলাম, এই মন্দিরে রয়েছে মা শেরাবালি। সত্যি খুবই সুন্দর মূর্তি, যা দেখলে মনোভক্তি চলে আসবে। এ হচ্ছে কোষ্ঠী পাথরের তৈরি, তোমরা নিজেরাই দেখো কত সুন্দর মূর্তিটি, খুবই সুন্দর লাগছে। এবং এখানে লেখা রয়েছে যে প্রত্যেক শনিবার সন্ধ্যে সাড়ে সাতটার সময় এখানে কীর্তন হয়, যেখানে সবাইকে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। শেরাবালির মায়ের মূর্তি দেখানোর পর এবারে নিয়ে আসছি যে মূর্তিটি খুবই সুন্দরভাবে নির্মিত, যা আমি তোমার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এ হচ্ছে তিরুপতি বালাজি। তো বন্ধুরা খুবই সুন্দর না? তোমরা নিজেরাই নিজের চোখে দেখে নাও। এ হচ্ছে তিরুপতি বালাজির মূর্তি। বন্ধুরা, তিরুপতি বালাজির পর তোমাদেরকে দেখাতে চলেছি মা মনসা দেবীর পঞ্চমুখী সাপের একটি পাথরের তৈরি মূর্তি প্রতিষ্ঠিত করা হয়েছে। এবার বন্ধুরা ওই মন্দিরের ঠিক পাশে আমি এলাম, তোমরা দেখতে পাচ্ছ কোষ্ঠী পাথরের তৈরি খুবই সুন্দর মূর্তি মা দুর্গা এবং মা শীতলা এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। পাশের মন্দিরে এসে দেখলাম এখানে রাম সীতা লক্ষ্মণ এবং ঠিক পাশে জয় বীর হনুমান এবং প্রতিটি মূর্তি কোষ্ঠী পাথরের তৈরি। তো তোমাদেরকে একের পর এক মন্দিরে প্রবেশ করছি এবং ভগবানের দর্শন করাচ্ছি। এরপরে এই মন্দিরের ঠিক পাশে এই মন্দিরে আমি প্রবেশ করব এবং ঠিক এই যে মন্দিরে ঢোকার রেলিংয়ে দেখছি একটি কাক এসে বসে আছে এবং এখানে যা কিছু পুজো দেওয়া হচ্ছে তা খেয়ে নিচ্ছে। এরপরে আমি পাশের মন্দিরে এলাম, সেই পাশের মন্দিরে এসে দেখবো আমি কোন কোন দেবতা আছে। তো সত্যি দেখে খুব ভালো লাগলো। প্রথমে রয়েছে লক্ষ্মী, তারপরে গণেশ, তারপরে সরস্বতী।
এরপর আমি এই মন্দিরে যে পাঁচজন পুরোহিত আছে সেই পাঁচজন পুরোহিতের মধ্যে একজন পুরোহিতের সাথে কথা বলবো এবং মন্দির সম্বন্ধে যতটুকু তথ্য আছে তা তোমাদের সামনে আমি শেয়ার করব।
জয় রাধে। আমি গৌতম রায়, বার্নপুর টাউন পূজার ঠাকুরমশাই।
আমাদের এই মন্দির বার্নপুর টাউন পূজা নামে খ্যাত। এটি বার্নপুরের প্রাণকেন্দ্র বলা হয়। যারা শিল্পাঞ্চলবাসী তারা সকলেই জানেন যে এই মন্দিরের সমস্ত পূজা পার্বণ আমাদের যেমনি এই বছর বৈশাখ মাস প্রথম বছরের আমাদের বাংলা মাসের শুরু হয়েছে। পয়লা বৈশাখ থেকে আমাদের মায়ের মন্দিরে প্রচণ্ড ধুমধাম করে সকাল থেকেই পুজো শুরু হয়। তারপরেই পরবর্তীকালীন আমাদের আষাঢ় মাসে বিপত্তারিণী পুজো, তারপরে শ্রাবণ মাসে ঝুলন, ভাদ্র মাসে জন্মাষ্টমী, রাধাষ্টমী, আশ্বিন মাসের প্রারম্ভেই শারদীয় দুর্গোৎসব, যেটা আমাদের প্রধান উৎসব আমাদের এই মন্দিরের। এখানে প্রায় লক্ষাধিক মানুষের ভিড় আপনারা দেখতে পারেন। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, মহাষ্টমীর দিন বহু পুণ্যার্থী বিভিন্ন জায়গা থেকে এসে এখানে পুষ্পাঞ্জলি প্রদান করে মাকে। রাত্রেবেলায় সন্ধ্যা আরতি ধুমধামের সহিত দুর্গা মায়ের আমরা পালন করে থাকি। আর তারপরেই মা লক্ষ্মী, কোজাগরী লক্ষ্মী পুজো এবং আবার আমাদের মা সিদ্ধেশ্বরী কালীর যে কালী পুজো আমরা মহানিশায় ঠিক বারোটার সময় রাত্রিবেলায় আমাদের সেই পুজো শুরু হয় এবং প্রচুর আমাদের ভক্তের এখানে সমাগম হয়ে থাকে। আড়াইটার থেকে তিনটের মধ্যে আমাদের হোম শুরু হয় কালী পুজোর দিন। এখানে বলিদান প্রথা নেই, এখানে টোটাল বৈষ্ণবী আচারেই উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে এইভাবেই পুজো এখানে হয়ে আসছে। এখানে বৈষ্ণব আচার সম্পূর্ণ নিরামিষ ভোগ হয়। এখানে আমাদের যত আপনারা দেবদেবী দর্শন করছেন সব নিরামিষ। প্রত্যেক দিন সকালবেলায় নৈবেদ্য, দুপুরবেলায় বারোটার সময় মধ্যাহ্নকালীন ভোগ, আবার রাত্রি নটার সময় নিশিকালীন যে ভোগ আমাদের শীতল ভোগ বলা হয় সেটি এখানে দেওয়া হয়। সমস্ত পূজা পার্বণ সারা বছর ধরেই সুষ্ঠুভাবে পালন করে আসে এখানে আমাদের বার্নপুর টাউন পূজা কমিটির পরিচালনায় আমাদের এই মন্দির উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে চলছে। সেল আইএসপির এখানে সহযোগিতা, জল, লাইট প্রদান করে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক দপ্তর হীরাপুর পুলিশ স্টেশন আমাদের আছে, তারাও প্রত্যেক পুজোতে এসে আমাদেরকে যথেষ্টভাবে সাহায্য করে। আর আমাদের মন্দিরের আমরা পাঁচজন ঠাকুরমশাই, তারকেশ্বর রায়, চিত্তরঞ্জন গোস্বামী, গৌতম রায়, বিশ্বজিৎ গোস্বামী, সোমনাথ রায়, আমরা পাঁচজন ঠাকুরমশাই মন্দিরে পূজা পার্বণ করে থাকি। আর আমাদের এই মন্দিরের রক্ষণাবেক্ষণ একদম ভোর থেকে একদম রাত্রিবেলা পর্যন্ত আমাদের বিপদ কাকা আর পরিচ্ছন্নতায় আমাদের সাবিত্রী আছেন। এইভাবেই মন্দির আমাদের সারা বছর চলে আসছে সবারই সহযোগিতার মাধ্যমে। তা আপনারা যারা আমাদের এই মন্দির দর্শন করতে চান, ভোরবেলায় পাঁচটায় মন্দিরে গেট খুলে যায় এবং বারোটায় বন্ধ হয়, আবার বিকেলবেলায় পাঁচটায় খোলে, রাত দশটায় বন্ধ হয়। সকলকে আমন্ত্রণ রইল এই মন্দির দর্শন করার জন্য। এবং প্রত্যেকটি পূজা পার্বণ এখানে আন্তরিকতার সহিত এবং পূর্ণ একদম পুরাণকালের যে আমাদের বৈদিক নিয়মের, সেই বৈদিক নিয়মেই আমাদের সমস্ত পুজো সুষ্ঠুভাবে হয়ে থাকে। পুজো একদম নিখুঁতভাবে হয়, এখানে পুজোর কোনো খুঁত নেই এবং প্রচুর ভক্তবৃন্দ এখানে প্রত্যেকটা পুজোতে উপস্থিত হয়। এবং বিশেষ যে আমাদের এই মায়ের মন্দিরে সেই উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকেই দেখে আসছি, আমাদের পূর্বপুরুষগণও তাই বলেছে, প্রত্যেক দিন দুটি করে শাড়ি এখানে মা কালী পরেন, কোনো দিন এমন হয়নি। এবং করোনাকালেও মা কালী এখানে দুপুরবেলায় এবং সন্ধ্যে রাত্রিবেলায় ভোগের আগে দুটি করে এখানে মায়ের কাপড় চেঞ্জ করা হয়। সবই ভক্তবৃন্দদের ইচ্ছায়, মায়ের আশীর্বাদ তাদের উপর এতটাই আছে এই শিল্পাঞ্চলের উপর যে এই এইরকমভাবে আমাদের সুষ্ঠুভাবে সমস্ত মন্দিরের কাজকর্ম চলে আসছে। একসময় একটি আমাদের শোনা যায় যে তখন আমাদের যে ইস্কো কারখানা তখন বিআইএফআর এর আন্ডারে ছিল। তো একটি সময় এইটি পুরো এই কারখানাটি বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। তো তৎকালীন জিএম ফাইন্যান্স চন্দন দাস মহাশয়, উনি প্রয়াত হয়েছেন এখন। তো আমাদের মন্দিরের প্রেসিডেন্ট ছিলেন তিনি। তো হঠাৎ তিনি এসে দেখছি মায়ের কাছে খুব চোখের জল মুছছেন, কাঁদছেন। তো আমরা সব ঠাকুরমশাইরা জিজ্ঞেস করলাম যে স্যার আপনি এমনি করছেন কেন? বলছে হয়তো কালকেই তোমরা শুনতে পাবে যে এই কারখানাটি বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরাও সবাই খুব মন আমাদের বিষণ্ণ হয়ে গেল। তো উনি মায়ের কাছে প্রার্থনা করলেন এবং প্রার্থনা করার পরেই ঠিক কিছুদিন পনেরো থেকে এক মাসের মধ্যেই তৎকালীন স্টিল মিনিস্টার রামবিলাস পাসওয়ান এবং প্রধানমন্ত্রী ছিলেন তখন মনমোহন সিং, ক্যাবিনেটে পাশ হলো যে এইটিকে আধুনিককরণ করা হবে। এইভাবে মায়ের এখানে একটি বিশেষ আশীর্বাদ আমাদের শিল্পাঞ্চলবাসীর উপর আছে। এবং প্রচুর এইখানে যত দেখছেন রাস্তার ধারে দোকান এবং এই সংলগ্ন যত কিছু এই মায়ের জন্যই তাদের সংসার নির্বাহ হচ্ছে। তো মায়ের কৃপা সবার উপর বর্ষিত হোক। সকলকে রাধে রাধে।
Burnpur town pujo সমিতি মন্দির সম্বন্ধে যতটা তথ্য দেওয়া সম্ভব দিলাম। এরপরে তোমাদেরকে আমি এই যে দূরে দেখতে পাচ্ছ মাঠটি এবং তার সঙ্গে শহীদ মিনার, এটি হচ্ছে বাড়ি ময়দান। যতটুকু ইতিহাস আছে তা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এবারে বলি কেন এই নামকরণ। এখানে বিশাল মন্দির হলো, এক সময়ে এই এলাকা ছিল পুরো ফাঁকা। প্রফেসর আব্দুল বারী ছিলেন বার্নপুর ইস্কো ইস্পাত কারখানা ও জামশেদপুরের টাটা ইস্পাত কারখানা ট্রেড ইউনিয়নের নেতা। ওনার স্মরণে এই ময়দানটির নাম রাখা হয় বাড়ি ময়দান। জামশেদপুরেও বাড়ি ময়দান নামে আরেকটি মাঠ আছে এবং এই মাঠে তখনকার সময়ে জনসভা অনুষ্ঠিত হতো। এটাই হচ্ছে বাড়ি ময়দানের ইতিহাস, কেন বাড়ি ময়দান নাম রাখা হয়েছে। এই সব কিছু আমি এখানকার সাধারণ মানুষের কাছে জানতে পারলাম। আমি পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারলাম সেটুকু তথ্য তোমার সামনে তুলে ধরলাম এবং তার সাথে কথা বলি। এইখানে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছ, এইখানে মন্দির সম্বন্ধে যে ডিটেলসটি দেওয়া আছে তা তোমার সামনে আমি তুলে ধরছি। মন্দির সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে এবং বিকালে দর্শনের সময় হলো বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত এবং ভোগের সময় হলো দুপুর বারোটা। তোমরা রাত্রে ভোগ পাবে রাত্রি নটার সময়। এছাড়াও আছে মঙ্গল আরতি, সেটি হচ্ছে ভোর সাড়ে পাঁচটার সময়।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের ভালোই লেগেছে এবং পুরো ভিডিওটা তোমরা দেখেছো। তো বন্ধুরা, আজকের মতো এতটাই, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে জানাবেন। Tata, bye bye, see you.